প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দশম শ্রেণির নবম অধ্যায়ের নয় দশমিক একের দশ নম্বর অঙ্কটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা ডাক দশ নম্বর অঙ্ক tan A root over one minus sine square A equal sine A আমাদেরকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই জায়গার মধ্যে অঙ্কের দুটি সাইড আছে। এই অংশকে আমাদেরকে বলা হয় লেফট হ্যান্ড সাইড আর এই অংশকে আমাদেরকে বলা হয় রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এই অংশ থেকে আমরা শুরু করি। লেফট হ্যান্ড সাইড কি আছে আমরা একটু দেখি। Tan A tan A root over one minus sine square A। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু লক্ষ্য করি যে এই জায়গাতে আমরা টেন এ দিলাম আর এই জায়গাতে আমাদের একটা সূত্র হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান হচ্ছে আমাদের কস স্কোয়ার। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের জায়গাতে দিব কি আমরা কস স্কোয়ার, আর যেহেতু এ আছে আমরা ওই জায়গাতে কি দিলাম, এ দিলাম। তারপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেনের একটা সূত্র আছে, টেন সমান সমান হচ্ছে আমাদের সাইন বাই কি আছে আমাদের কস। তাহলে সঙ্গে যেহেতু এ আছে এজন্য দিব কি আমরা সাইন এ বাই আমাদের কস এ। আর এই যে আমাদের রুট ওভার আছে আর স্কোয়ারের কাটা গিয়ে আমাদের শুধু এই জায়গাতে হবে আমাদের কি কস এ। তাহলে এই কস আর এই কস বাদ দিলে আমাদের কি থাকবে সাইন এ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লেফট হ্যান্ড সাইড থেকে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কি করেছি, সাইন এ আমরা প্রমাণ করেছি। তাহলে আমাদের এই জায়গাতে কি বাইর করলাম রাইট হ্যান্ড সাইড। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অঙ্কগুলো পারতে হলে আমাদেরকে আগে সূত্রগুলো আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে, কারণ আমরা যদি সূত্র মুখস্থ করি তাহলে আর মুখস্থ অঙ্ক করা যায় না। সূত্রগুলো বুঝে সূত্রের ব্যাখ্যা সব বিষয় জেনে যদি আমরা স্মরণ রাখার চেষ্টা করি তাহলে আমাদের স্মরণ থাকবে, আর সূত্রগুলো স্মরণ থাকলে আমরা খুব ইজিলি অঙ্কটি সমাধান করতে পারবো। তাহলে প্রত্যেক শিক্ষার্থীকে বলবো আমরা এইভাবে বুঝে শুনে আমরা অঙ্কগুলো করব, তাহলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। সকলকে ধন্যবাদ।